অনুরাগের ছোঁয়ায় নতুন অধ্যায়ে নতুন শত্রু, বেশ জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। পরিচালক অনুপম হরি আবারও অনুরাগের ছোঁয়ায় ফিরে আসার সাথে সাথেই গল্প যেন আবারও জমে উঠেছে। খুবই গোছালোভাবে এগোচ্ছে অনুরাগের ছোঁয়ার গল্প। শত বাধা বিপত্তি পার হয়ে সোনারূপার উদ্যোগে অবশেষে আবারও এক হলো সূর্যদীপা। অবশেষে কয়েক বছর পর তারা আবারও সুখের মুখ দেখল। এদিকে চারু এবং সাক্ষ্যদ্বীপের মিল হয়ে গেল। খুব শীঘ্রই বিয়ে হচ্ছে তাদের। তবে সূর্যদীপার এই সুখ যেন ক্ষণিকের জন্য, কারণ ধারাবাহিকে আবারও ফিরে আসলো পুরনো শত্রু লাবণ্য সেনগুপ্তর পুরনো শত্রু মিস্টার কুমার আবারও ফিরে আসছে। কয়েক বছর আগে মিস্টার কুমারকে পুলিশের হাতে তুলে দিলেও কয়েক বছর পর জামিন হয়ে ছাড়া পেয়ে আবারও দীপার জীবনে ফিরতে চলেছেন। ইতিমধ্যেই দীপা এবং লাবণ্য সেনগুপ্তর ছবি নিয়ে তিনি বেরিয়ে পড়েছেন খোঁজার জন্য। তাহলে এবার দীপার জীবনে মিশকা নয়, এবার দীপার জীবনে বিপদ নিয়ে আসছে মিস্টার কুমার। তবে আগামীতে মিশকা আবারও ফিরে আসবে কিনা তা এখনো বলা যাচ্ছে না। হয়তো আবারও মিশকা ফিরে এসে মিস্টার কুমারের সাথে হাত মিলাবে। দেখা যাক কি হয়। তাহলে এবার দীপার জীবনে মিশকা নয়, ফিরে আসলো পুরনো শত্রু মিস্টার কুমার। দীপা কি পারবে মিস্টার কুমারের হাত থেকে তার সংসারকে বাঁচাতে? দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।